আমাদের বহুল বিক্রিত একটি পণ্য, মানে টপ সেলার যেটা আমরা বলি, টপ সেলার বস চেয়ারের সাথে পরিচয় করে দিব, যার মডেল নাম্বার হলো F T H zero six two nine. এই চেয়ারটা সব থেকে বেশি আমরা সেল করেছি আর সব থেকে বেশি পছন্দের চেয়ার বস চেয়ারের মধ্যে। সো এই চেয়ারের নিয়ে একটু হালকা পাতলা কথাবার্তা বলবো এবং চেয়ারের সম্পর্কে একটু জানাবো। আমাদের এই বস চেয়ারের কালারটা হলো গ্রে কালার, দেখতেই পাচ্ছেন। আর আরেকটি কালার রয়েছে, তা হলো ক্রিম কালার। টোটাল দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই চেয়ারটা যেরকম দেখতে সুন্দর, এই চেয়ারটা যেরকম বসেও আরাম, এই চেয়ারটা কিন্তু লং টাইম আপনি ইউজও করতে পারবেন। দেখতেই পাচ্ছেন ফুট রেস্ট রয়েছে। That's mean আপনি যখন অফিসে লং টাইম কাজের পরে কিন্তু যখন একটা ন্যাপ নিতে চাচ্ছেন, তখন কিন্তু খুব সুন্দর করে কিন্তু আপনি এটা নিয়ে ন্যাপ নিতে পারবেন, আর খুব রিল্যাক্সে কিন্তু আপনি একটা ন্যাপ পাবেন, নিতে পারবেন এখানে। সো অল ওভার মিলে এই চেয়ারটা কিন্তু খুবই সুন্দর। আমি এটা ডিজাইনটা যদি বলি, জাস্ট ফ্যাবুলাস একটা ডিজাইন। আর এটা ফিনিশিং কিন্তু খুবই সুন্দর ফিনিশিং, because of যেহেতু চায়না থেকে এসে আমাদের এখানে অ্যাসেম্বল করা। সাইডে কিন্তু হ্যান্ডেলস নিকেল করা আছে, প্লাস্টিকের নিকেল, নাইলন প্লাস্টিকের নিকেল এটা। আর সাইডে কিন্তু পাটি লেদার একটা পার্ট রয়েছে, খুব চমৎকার একটা পার্ট। সো পিছনেও কিন্তু সলিড উড ইউজ করা হয়েছে, সাইডেও সেম ভাবে ব্যাক টু লিভার পেয়ে যাচ্ছেন। আর নিচে কিন্তু হেভি ফাইভ স্টার বেস, যা মিল স্টিলের হাইট অ্যাডজাস্টমেন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। হাইট অ্যাডজাস্টমেন্টের যে মেশিনটা দেখতে পাচ্ছেন, তাতে কিন্তু টোটাল ফাইভ ইয়ার্স একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। অনেক বাল্কি একটা চেয়ার, খুবই সুন্দর একটা চেয়ার। আপনার অফিসে ভালো ডেকোরেশন করেছেন, ভালো সেট আপ নিয়েছেন, ভালো ফার্নিচার নিয়েছেন, বাট ভালো একটা বস চেয়ার নেই বা একটা বস চেয়ার চেয়ার নেই, তো এটা তাহলে কিন্তু হয় না। সেক্ষেত্রে কিন্তু আমাদের এই চমৎকার বস চেয়ারের কালেকশন কিন্তু দেখতে পান। এটার প্রাইস ডিটেলস, ডেপ ডিটেলস যদি জানতে চান তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে। ওয়েবসাইট অ্যাড্রেস হল W W dot Furnitex B D dot com. আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।